দাদা আজকে কি কালেকশন দেখাবে?
কালেকশন আজকে তো দেখাবোই, অন্যরকম কালেকশন। আমি আজকে শপে নেই, আমি প্রত্যেক ভিডিওতেই বা লাইভে তোমাদের বলি যে আমাদের ফ্যাক্টরির একটা ভিডিও দেখাবো, তো আজকে সেই দিন চলেই এসছে। চলো আমাদের ফ্যাক্টরিতে কিভাবে আমাদের গহনাগুলো তৈরি হয় দেখিয়ে দেবো, চলে আস। পাপাদার কি তৈরি হচ্ছে দেখি, এটা দাও। এই দেখো, এটা একটা কানের ডিজাইন তৈরি হচ্ছে, কিরকম ভাবে তৈরি হচ্ছে তোমরা জিনিসটা দেখো। এটা পরে আরো ছড়াবে। এটা কত ওয়েটের মধ্যে আসবে?
ছ গ্রাম।
ছ গ্রামের মধ্যে এটা চলে আসবে। নেক্সট দেখে নি, চলো। তোমার হাতে কি কি কাজ আছে?
কিছু কাজ হচ্ছে।
ও, পার্লের কিছু চোকার তার করেছে, সেটাই দেখাবে। আর ওই দেখি নবীনদার কি কাজ আছে দেখি। এ দেখো, নবীনদার কাছেও এই কানগুলো উঠছে। এগুলো কত ওয়েটে আসবে?
সাড়ে চার গ্রাম, সাড়ে পাঁচ গ্রাম।
এগুলো সাড়ে চার পাঁচ গ্রামের মধ্যে চলে আসবে। এইগুলো আমাদের একদম লাইট ওয়েটে করার কারণ এটাই, যাতে আমি তোমরা পারচেস করতে পারো আর নিজস্ব কারিগর দিয়ে এর জন্যই তৈরি করাই। আর একটা কালেকশন দেখে নাও। এখানে কি তুমি মৌমিতাকে তৈরি করছো নাকি?
না না, এই মালটা
ও না না, তোমরা কেউ ভেবো না যে মৌমিতাকে তৈরি করছে। ওই ওর গলার যে নেকলেসটা আছে ওইটা আমাদের আউট অফ স্টক আছে, ওটাই আমরা আবার মানে হয়তো কেউ অর্ডার করেছে, সেই কালেকশনটা তৈরি করতে হবে। এদিকে চলে আসো দেখি দাদা, তোমারটা দাও দেখি কি কালেকশন হচ্ছে দেখাই। এই যে এ দেখো সীতাহারের এটা মানে পিস, মিডিল পিসটা, এটা এগুলো কত ওয়েটের মধ্যে আসবে?
এটা আসবে সতেরো গ্রাম, ষোলো গ্রাম, সতেরো গ্রাম,
এটা ষোলো সতেরো গ্রামে চলে আসবে। দেখো এটা তেরো চোদ্দো গ্রামে।
তেরো গ্রাম, চোদ্দ গ্রাম।
কভারেজগুলো দেখো, জাস্ট ফিনিশিং হওয়ার পরে কীরকম লাগে সেই ভিডিও তো তোমাদের শেয়ার করি। আর এটা হচ্ছে বেল্টের কাজ। তা এরকম আমাদের কাজ আরও এক দাদা তৈরি করছে, এগুলো পেন্ডেন্ট হচ্ছে সাতশো আটশো মিলি এক গ্রাম। এরকম আমাদের কাজ আমরা এরকমভাবেই লাইট ওয়েটের ম্যানুফ্যাকচারিং করি গহনাগুলো, যার জন্য তোমরা পাও লাইট ওয়েটে। আর ভিডিওটা আজকের সম্পূর্ণ অন্যরকম করলাম। ভিডিওটা কীরকম লাগলো কারিগর ভাইদের জন্য তোমরা একটু কমেন্ট করে যাবে।